আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে একটা অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থাকুন আর ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়, কথা বলতে যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ভয়েস দিতে গেলে একটু সমস্যা হয়, কারণ আমি ভিডিওর সামনে কথা বলতে পারি না। তো এই যে দুপুরে রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম। আর এখানে আছে এই যে পাশের ঘরের একটা পিচ্চি বাবু, কারণ আমি যেখানে যাই সেখানে বাচ্চা পোলাপানের সাথে আমার সাথে কেমন যেন একটা বন্ধু হয়ে যায়, মানে একটা ভাব হয়ে যায়। আসলে বাচ্চা করে আদর করলে সবার সাথেই যাবে, তো ওরে আমার অনেক ভালো লাগে। তাই জন্য ও ওর মা হলো বাইরে গেছে আর আমার কাছে রেখে গেছে। আর ও আমি আসার পর থেকে এই বাসায় একটু বেশিই আসে, মানে আমাদের ভাবিদের বাসায়। আর ও দেখছেন মানে ও এখানে মজা খাইতেছে, ওর মজাটা আমি ধরছি দেখে ওই পিসে নিয়ে রেখে দিছে। যাই হোক, ও অনেক ট্যালেন্ট আর অনেক বুদ্ধিমান। তারপর বয়সে বলে না যে আসলে ও এতটা ট্যালেন্ট, মানে ওর দেখলে বোঝা যায় না। তো আমি বললাম যে আমাকে এটা দিবা, বলতেছে না দিবে না, সে এখানে মাথা ঝুলাইতেছে। তো ওর মতন করে ও খাইতেছে, আমি একটু কাজ করব, কারণ আমি যথেষ্ট বিরিয়ানি রান্না করতেছি। আর ও ওখানে বৃষ্টি হইতেছে, ও খালি বারবার বাইরে চলে যায় বৃষ্টিতে ভেজার জন্য। তো ওর আম্মা তো নাই, আমার কাছে দিয়ে গেছে, এটা দায়িত্ব বলতে কথা আছে। তো আমি রান্নাটা বসাই দিলাম চুলায়, এই যে আমাদের বিরিয়ানি। তো প্রথমে ভাবি বলছিল যে গরু মাংস ভুনা করবে আর পোলাও রান্না করবে। তো আমি বলছি যে না, যথেষ্ট বিরিয়ানি আমার সবার পছন্দ, মানে আমাদের, তোমার, আমার ভাইয়ার। তো আমরা আজকে বিরিয়ানি খাবো, গরু মাংস ভুনা খেতে আমার একদমই ভালো লাগে না। তো এখানে বিরিয়ানি রান্না করলাম আমি। তো আজকে বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি ভাবি একটু ঘুরতে বের হইলাম সামনে। ভাবি বেচারা কিন্তু আমার সাথে একটা চিট করছে, সেটা হয়েছে আমাকে ফরিদপুর আনার আগে বলছে যে আমাকে কাশফুলে ঘুরতে নিয়ে যাইবে। তো এখানে আসার পর সে আমাকে কাশফুলে ঘুরতে না তো দূরের কথা, কোথাও নিয়ে যেতেছে না। আর আমি একা একা থাকতে থাকতে তো পাগল হয়ে গেছে এখানে, কেন আমার একা একদমই ভালো লাগে না। তাও এখানে একটা আবার ভাবি পাইছি, মানে এখানের ফরিদপুরের একটা ভাবি। তো ওনার সাথে একটু সময় কাটাই, মাঝে মাঝে কথা বলি, ওনার দোকানে আসি, ওনার বাসার সামনে ওনার দোকানটা। তো এই ভাবি না হইলে মনে হয় আমার দমটা একদমই বের হয়ে যেত। তো যাই হোক, ভাবিটা অনেক মিশুক আর অনেক ভালো, তো তার সাথে মিশে অনেক ভালো লাগছে, কথা বলতে ভালো লাগছে। তো ভাবি আমাকে বলতেছে যে তোমার যাওয়ার দরকার নাই, এখানেই থাইকা যাও কয়েকদিন। আমি বলতেছি ভাই আমার দম আটকে আসতেছে। তো এখানে আরও একজন মানে ভাড়াইটা আছে, তারাও এখানে ভাড়া থাকে। তো ওই ভাবির সাথেও আমি অনেক মিশে গেছি এখানে আসার পরে। তো ভাবির মেয়ে আর ওই ভাড়াইটা মানে আমার ওই ভাবি তিনজনে মিলে এখানে এই যে দেখেন বিলের মাঝে আসলাম ঘুরতে। আর এই ফরিদপুরে কিন্তু এখন পর্যন্ত মানে ক্ষেত বলে এগুলো কিন্তু পানিতে তলায় নাই, এখনও শুকনো আছে একদম দিনকালের মতন। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে এই দেশে পানি নাই, আর আমাদের দেশে তো আঁটু সমান পানি। তো ভাবি আর আমি ঘুরতে আসলাম, ছবি তুললাম, অনেক গল্প করলাম আমরা, অনেক ভালো লাগছে।
আসলে যাদের কাছে বেড়াইতে আসছি তারা যদি বাসায় না থাকে তাহলে আর কি ভালো লাগে বলেন। ভাবি সারাদিনও বাসায় থাকে না, আর ভাইয়া কিছুক্ষণ থাকে, তা ভাইয়ার সাথে কি ওইভাবে গল্প করা যায়, কথা বলা যায়? ভাবির সাথে যতটুকু মেশা যায়, গল্প করা যায়। তাই ভাবছি এখানে আর থাকবো না, যে কয়দিন রইছি অনেক বেড়াইছি, মানে অনেক দিন ছিলাম, প্রায় তো 10 দিনের মতন হয়ে গেছে। আমি তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, আমার দিয়ে আসে না। তো এবার বলছি যে আমি চলেই যাব, আর থাকবো না, পরে আবার আসবো। কারণ ভাবি বাসায় থাকে না, এই জন্য আমার একদমই ভালো লাগে না। তো এই পর্যন্ত এই ভিডিওটা আজকে শেষ করব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি সবাই দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমাকে একটা ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।